মাধবপুরে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে তরুণীর অনশন। মাধবপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। হবিগঞ্জের মাধবপুর উপজেলার চৌমুহনী ইউনিয়নের যাবতপুর গ্রামের বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশন শুরু করেছেন এক তরুণী। স্থানীয় সূত্রে জানা গেছে, বরুড়া গ্রামের ওই তরুণী দীর্ঘদিন ধরে যাবতপুর গ্রামের প্রবাসী আব্দুর রহিমের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িত ছিলেন। কিন্তু সম্প্রতি রহিম বিয়ে করতে গড়িমসি শুরু করলে সোমবার সকাল এগারোটার দিকে তরুণী তার বাড়িতে গিয়ে অনশন ও অবস্থান কর্মসূচি শুরু করেন।
Pran milk candy, Pran milk candy, E I E I O. এমনই বুদ্ধিমান দুষ্টু গরুর দুধ থেকে তৈরি হয় প্রাণ মিল্ক ক্যান্ডি, দুষ্টু গরুর মিষ্টি ক্যান্ডি।
ঘটনার খবর ছড়িয়ে পড়লে স্থানীয়রা ঘটনাস্থলে জড়ো হন। এ সময় উভয় পরিবারের সদস্যরা বিষয়টি মীমাংসার চেষ্টা চালাচ্ছেন বলে জানা গেছে। স্থানীয়দের দাবি, তরুণীর মর্যাদা রক্ষায় দ্রুত বিয়ের ব্যবস্থা গ্রহণ করা উচিত।
আছে। ওর নাম হচ্ছে আব্দুর রহিম।
হ্যাঁ, নাম কি?
বাবার নাম?
আচ্ছা আচ্ছা।
বাবার নাম হচ্ছে শামসুল।
গ্রাম কোন গ্রাম বাড়ি?
সুলতানপুর।
আচ্ছা, আপনার নাম কি?
তিশা।
পেশা কি? ফুল ফুল নামটা বলেন।
তিশা আক্তার।
তিশা আক্তার।
আচ্ছা, বাবার নাম?
লিটন মিয়া।
আপনি কি করেন, পড়াশোনা করেন না কি করেন?
জি, আমি ক্লাস টেনে পড়ি।
কোন কোন স্কুলে পড়েন?
গার্লস স্কুলে।
কোন স্কুলে? গার্লস স্কুলে।
জি।
গার্লস বলতে কোন গার্লস?